চিঠি দিয়ে অবহিত করবেন।
আমরা আমরা শুনেন, আমরা স্বেচ্ছাশ্রমে কাজ করি।
যেই শ্রমে কাজ করেন, ইউএনওর বহু কাজ আছে ভলান্টারিজম।
আপনাকে আপনা আপনাকে অবহিত করার জন্য একাধিকবার গেছি, আপনাকে ফোন দেওয়া হয়েছে, আপনি ফোনও ধরেন না।
আপনি একটা ভলান্টারিজম করেন, ইউএনও হলো ভলান্টারিজমের মাস্টার।
এটা ঠিক না ভাই।
ফোন ধরেন, আপনি অফিসিয়ালি চিঠি দিবেন, অবহিত করবেন।
অফিসিয়ালি চিঠি দেওয়ার জায়গা এটা না।
কোনটা জায়গা? আপনি কি অফিসিয়াল সিস্টেম আমাদের শিখাবেন?
কেন কেন কি শিখাবো? এটা অফিসিয়াল চিঠি দেওয়ার জায়গা না। আমাকে নির্দেশনা দেয় নাই আপনাকে অফিসিয়ালি চিঠি দিতে হবে।
আপনি ইউএনওকে অবহিত না করে আপনি আপনাকে কে এখতিয়ার দিচ্ছে আপনাকে এগুলো আয়োজন করার?
না, এটা আমি আমি আপনার কাছে গেছি একাধিকবার, আপনাকে পাইনি, আপনাকে ফোন দিচ্ছি, আমার রেকর্ড আছে, আমি আপনাকে ফোন দিচ্ছি, আপনি ফোন রিসিভ করেন না।
বলেন। কবে গেছেন? আপনার সাথে কোনো মিটিং হয় নাই। আপনি এক কথা বারবার বলতেছেন। আপনার সাথে তো আমার কথা মিট সাক্ষাৎই হয় নাই।
সাক্ষাৎ হবে কিভাবে? আমি তো আপনাকে পাই না। আপনার আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন, আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন আমি কয়বার যাই ফেরত আসছি।
আপনি কি হয়ে গেছেন একেবারে? আপনি কি ইউএনওর ঘর কিছু হয়ে গেছেন নাকি? কে কমপ্লেক্সে গেছে? কমপ্লেক্সে তো কাগুয়া বক থাকে,
ও তাহলে আপনি ওখানে থাকেন না?
কমপ্লেক্সে গেছে।
তবে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা মানছি।
না, এটা হওয়ার কথা না,
সে আমার সাথে মিটিং
না না ভাই, এটা
এটা হওয়ার কথা
করে নাই,
হওয়ার কথা না।
না,
তার সাথে সাক্ষাৎই হয় নাই।
আমি জন্টু স্যারেরও বলছি, স্যারের
এটা হওয়ার কথা।
এখানে এরকম একটা আয়োজন হচ্ছে, আমি এটা জানি না।
কাছে আমি জিজ্ঞেস করছি, স্যার কয় আমি জানি না। আমি কি তাহলে পরে যোগাযোগ করবে স্যার? আপনি কালকে যোগাযোগ করার কথা।
কালকে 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 সে মিটিং এ গেছে, আমরা যাইয়া ফেরত আসছি, তারপরে সন্ধ্যা বিকালে আসবে,
তবে মিস
এই কে
সন্ধ্যা
আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
গেছেন আপনি? কখন গেছেন আপনি?
সন্ধ্যার পরেও আপনাকে ফোন দিছি।
আপনি আমার বাংলোতে গেলেন না কেন?
আপনার বাংলাতে ভাই কিভাবে যাব?
আমার বাংলোতে একটা অফিস,
আপনার বাংলাতে কিভাবে যাব? আপনার বাংলাতে তো ঢোকাই যায় না,
দেন স্যার।
বাংলাতে যখন ঢুকতে অ্যালাউ করবো তখনই না ঢুকবে। একজন ম্যাডাম জরুরি কাজ থাকলে যায় না,
তাহলে ঢোকাই তো যায় না। এখন সে হয়তো চাইতে পারে, আমাদেরকে তো আপনি অ্যালাউ করেন না, তাহলে যাবো কিভাবে?
তাইলে আপনাদের জরুরি প্রয়োজনে হলে তো অবশ্যই অ্যালাউ হবে।
কারণ আপনার কাছে কোনটা যে প্রয়োজন সেটাই তো বুঝি না ভাই।
আপনি একটা কমিটির প্রেসিডেন্ট হয়ে বসেছেন, মনে হয় যে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে বসেছেন।
না, আপনিও তো ইউনো হয়ে মনে করতেছেন যে আমি অনেক কিছু হয়ে গেছি, কেউ আমার কিছু না, বুঝতে আসে না।
অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটি মনে করার বিষয় আছে।
আপনি
না না, এ আপনি এটা বলতে পারেন না,
আপনি আমার আপনি আমার রাষ্ট্রের
না না না, এইভাবে বলতে পারেন না।
কোনোভাবেই বলতে পারেন না। আপনি রাজতন্ত্রের প্রজাতন্ত্রের
এইটা আপনি ঠিক বলেন না।
আপনি আমার কর্মচারী, আমার টাকা আমার
আমি প্রজাতন্ত্রের আপনি আমাকে আপনি বৈধ, আপনি বৈধ, আপনি বৈধ, আপনি রাজতন্ত্রের কর্মচারী।
আপনি একদম ঠিক বলেন। ঠিক বলেন নাই।
আপনি এই প্রজাতন্ত্রের একজন কর্মচারী, আপনি এই ধরনের অপমান করতে পারেন না, অপদস্থ করতে পারেন না, আপনি মেনে নেব না।
কোনো অসুবিধা নেই, অবশ্যই করবেন না। কর্মচারী পাই না, কোনো কোনো অসুবিধা নেই। বাট আপনার আপনার কোনো অসুবিধা নেই।
আপনাকে স্যার বলার অধিকার নাই, আপনাকে স্যার বলার অধিকার নাই।
আপনি স্যার না বলে যাইছেন, আপনি আমার আপনি আমার ভাইও না, আপনি আমার মাসতুতো ভাই, কিসের ভাই আপনি আমার?
ভাই, অবশ্যই ভাই, এখন নতুন গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আপনাকে ভাই বলার অধিকার দিচ্ছে, স্যার বলার অধিকার নাই।
আপনি
আছে।
জানারও তো চেষ্টা করে না।
প্রজাতন্ত্রের কর্মচারী ঠিক আছে, কিন্তু বাট আপনার মাসতুতো ভাই না।
আপনি আপনি শোনেন, আপনি আমার ভাই না, দরকারও নাই, আপনি আমার ভাই হয়ে থাকেন, ঠিক আছে?
আমি স্যারও শুনতেছি না, ভাইও শুনতেছি না।
না, আপনার দরকার নাই তো, আপনাকে ওইভাবে আমার দরকার নাই, কিন্তু আপনি তো আমার রাষ্ট্রের কাজগুলো করবেন, তাও তো করতেছেন না।
দরকারটা কি?
আপনি ফোন আপনি ফোন ধরেন না কেন?
অবশ্যই রাষ্ট্রের কাজ করতেছি, কিন্তু আমার ব্যক্তিগত স্বার্থ সাক্ষাৎ করার কোনো কাজ করবো না।
আপনি ফোন ধরেন না কেন? আপনি ফোন ধরতে বাধ্য।
আপনার ফোন অফিসিয়ালি আমি ধরতে বাধ্য না।
স্যার না না, তবে স্যার পর্যন্ত।
প্রজাতন্ত্রে আমরা এমন কর্মচারী যে কর্মচারী শাস্তিও দিতে পারে, এমন চাকর আমরা, সেটাই কথা।
দেন, আপনি আপনি শাস্তি দেন, সমস্যা কি? দেন শাস্তি আপনি।
আমরা এমন চাকর যে চাকর আবার তার মালিককে আবার শাস্তিও দিতে পারে আইনগতভাবে।
আচ্ছা আচ্ছা দেন।